আসরের নামাজের ফজিলত ও উপকারিতা। আসরের নামাজ ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফরজ নামাজ। এটি দিনের মাঝামাঝি সময়ের পরবর্তী নামাজ, যা মুসলমানদের ঈমান ও ধৈর্যের পরীক্ষা স্বরূপ। কুরআন ও হাদিসে আসরের নামাজের বিশেষ গুরুত্ব ও ফজিলতের কথা বারবার বলা হয়েছে। আসরের নামাজের ফজিলত। আসরের নামাজ রক্ষা করলে জান্নাতের নিশ্চয়তা। হরত নবী করিম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ রক্ষা করবে, আল্লাহ তায়ালা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। গি বুখারী, মুসলিম। আসরের নামাজ নষ্ট করা মানে আমল নষ্ট করা। নবী বলেছেন, যে আসরের নামাজ ছেড়ে দেয় তার সমস্ত আমল নষ্ট হয়ে যায়। উই বুখারী শরীফ। দুই ফেরেশতা বদল হয় আসরের সময়। নবী বলেছেন, তোমাদের কাছে ফেরেশতারা পালা করে আসে, একদল ফজরের নামাজে এবং অন্যদল আসরের নামাজে। গি বুখারী, মুসলিম। এই সময় আল্লাহর দরবারে বান্দার আমল পেশ করা হয়। আসরের নামাজ হল মধ্যবর্তী নামাজ, সালাতুল উস্তা। কুরআনে আল্লাহ বলেন, সব নামাজের প্রতি যত্নবান হও এবং বিশেষভাবে মধ্যবর্তী নামাজের প্রতি। গ্রু সূরা আল বাকারা দুই দুই তিন আট। তাফসিরবিদদের মতে এই মধ্যবর্তী নামাজ হল আসরের নামাজ। আসরের নামাজের উপকারিতা। মানসিক প্রশান্তি ও ধৈর্য বৃদ্ধি পায়। দিনের ক্লান্তিকর সময়ের পর নামাজে মনোযোগ দিলে মন শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয়, পাপ থেকে বিরত রাখে। নিয়মিত নামাজ আদায় করলে আল্লাহ মানুষকে অশুভ কাজ থেকে রক্ষা করেন। রিজিক ও বরকত বৃদ্ধি পায়। আসরের পর দোয়া কবুল হওয়ার সময়, তাই রিজিকের দোয়াও গ্রহণযোগ্য হয়। শারীরিক উপকারিতা। নামাজের মাধ্যমে শরীরের রক্ত চলাচল স্বাভাবিক হয়, যা স্বাস্থ্যের জন্য উপকারী। সময়সচেতনতা ও শৃঙ্খলা তৈরি করে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে নামাজ পড়া মানুষকে নিয়মিত ও সময়নিষ্ঠ হতে সাহায্য করে। আসরের নামাজ পড়ার নিয়ম ধাপে ধাপে সহজভাবে। আসরের নামাজ ফরজ নামাজগুলোর একটি। এতে মোট আট রাকাত নামাজ আছে। চার রাকাত সুন্নত গায়ের মুয়াক্কাদা, চার রাকাত ফরজ। আসরের নামাজের সম্পূর্ণ নিয়ম। এক আসরের চার রাকাত সুন্নত গায়ের মুয়াক্কাদা। এই নামাজ পড়া উত্তম, তবে না পড়লে গুনাহ নেই। নিয়ত। আমি আসরের নামাজের চার রাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়তে আল্লাহর উদ্দেশ্যে মুখ করি কাবার দিকে গি। রাকাত অনুযায়ী পড়া। প্রতিটি রাকাতে সূরা ফাতিহা, তার সঙ্গে যে কোনো ছোট সূরা যেমন ইখলাস, কাউসার ইত্যাদি। বাকিটা ঠিক অন্য নামাজের মতোই। প্রথম দুই রাকাত শেষে বসা, তাশাহুদ পড়া, তারপর বাকি দুই রাকাত সম্পূর্ণ করে সালাম ফেরানো। দুই আসরের চার রাকাত ফরজ। এটি ফরজ অর্থাৎ বাধ্যতামূলক নামাজ। নিয়ত।
আমি আসরের চার রাকাত ফরজ নামাজ আদায় করার নিয়তে আল্লাহর উদ্দেশ্যে মুখ করি কাবার দিকে গি। রাকাত অনুযায়ী পড়া। এক প্রথম রাকাত। তাকবীর, আল্লাহু আকবার বি। সানা সুবহানাকাল্লাহুম্মা। সূরা ফাতিহা, ছোট একটি সূরা। রুকু, সিজদা। দুই দ্বিতীয় রাকাত। সূরা ফাতিহা ছোট সূরা। রুকু, সিজদা। তারপর বসে তাশাহুদ পড়া। তিন তৃতীয় ও চার চতুর্থ রাকাত। শুধু সূরা ফাতিহা, ছোট সূরা পড়া জরুরি নয়। শেষ রাকাত শেষে বসে তাশাহুদ, দরুদ শরীফ ও দোয়া পড়ে দুই পাশে সালাম ফেরানো। আসরের নামাজের সময়। সময় শুরু হয় সূর্য ঢলে পড়ার পর, যখন ছায়া দ্বিগুণ হয়। শেষ হয় সূর্যাস্তের আগে পর্যন্ত। উদাহরণ, গ্রীষ্মকালে আনুমানিক বিকেল চার শূন্য শূন্য পাঁচ তিন শূন্য পর্যন্ত। সময় মৌসুম অনুযায়ী ভিন্ন হয়। আসরের নামাজের পর দোয়া। আসরের নামাজ শেষে দোয়া কবুল হওয়ার সময়। তাই তখন আল্লাহর কাছে ক্ষমা, রিজিক, শান্তি ও জান্নাতের জন্য দোয়া করা উচিত।